তো একটি বস্তু পঞ্চম সেকেন্ডে দশ মিটার সরি চল্লিশ মিটার, অষ্টম সেকেন্ডে আশি মিটার দূরত্ব অতিক্রম করলো, তার দশ সেকেন্ডে বস্তুটা কত দূরত্ব অতিক্রম করবে? তো এটা একটা ইম্পর্টেন্ট ম্যাথ চ্যাপ্টার থ্রি থেকে। এখন আমরা এটা নিয়ে আলোচনা করব। তো এখানে দুইটা ধাপের কথা বলা হয়েছে, একটা হচ্ছে পঞ্চম সেকেন্ডের কথা আর একটা অষ্টম সেকেন্ডের কথা। তাহলে সূত্র একটাই ইউজ হবে, কিন্তু দশম সেকেন্ডের যেহেতু অজানা, দশম সেকেন্ড পর্যন্ত আমরা এটাকে বের করব। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা কি করতে পারি? প্রথম ক্ষেত্রে হচ্ছে যেটা বলেছিল যে পঞ্চম সেকেন্ডে চল্লিশ মিটার দূরত্ব, এটার জন্য আমরা S is equal U plus half A two T minus one এই সূত্র অ্যাপ্লাই করব। সিমিলারলি আমরা এই সূত্র সেকেন্ড পার্ট যেটা অষ্টম সেকেন্ডে আশি মিটার, এটার জন্য অ্যাপ্লাই করব এবং সেম সূত্র দশম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। তো এটা এটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেন সলিউশন করতে পারি। আচ্ছা, এস সমান প্রথম ক্ষেত্রে চল্লিশ মিটার দেওয়া ছিল, ইউ অজানা, হাফ এ অজানা, টু টি বলা আছে পাঁচ মিটার, রাইট, সরি পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড মাইনাস ওয়ান। তাহলে you plus পাঁচ দুয়ে দশ, দশ থেকে এক চলে গেলে নয় থাকবে, তাহলে নাইন এ লেখা যায়, তাহলে নাইনে নিচে টু। এখন আমরা এটাকে সাধারণ একটা সরলে বা সরল সমীকরণে প্রকাশ করব। সেক্ষেত্রে হয়তো এ পাশে লসাগু করা লাগবে, তার জন্য চল্লিশ বাম পাশে থাকবে আর ডান পাশেরটাকে আমরা লসাগু করে নিব। দুই লসাগু যদি হয় twice U plus nine A. এখন আমরা আর গুণন করে ফেলবো, তাহলে আসবে twice U plus nine A সমান হচ্ছে আশি, সরি এটা আশি হবে। সিমিলারলি আমরা দ্বিতীয় ক্ষেত্রে সেম অ্যাপ্লাই করব। তাহলে তোমরা এটা বলবা, আমি কিছু বলবো না, আমি শুধু চুপচাপ লিখবো।
তো এটাকে আমি দুই নং ইকুয়েশন দিতে পারি। তাহলে দুইটা ইকুয়েশন পাইলাম। তো দুইটা ইকুয়েশনের মধ্যে দুইটা অজানা মান আছে, আমরা দুইটা অজানা মান দিয়ে একটা জানা মান অজানা মান বের করতে পারি। তো কি করা যায়, দুই নং ইকুয়েশনে একশো ষাট, এক নংয়ে আশি। আচ্ছা, twice u twice u common, যেহেতু কমন আছে দুই নং থেকে এক নং আমরা বিয়োগ করব। তাহলে বলবো সমীকরণ দুই মাইনাস। এখন সমীকরণ দুইয়ে একশো ষাট বেশি, একশো ষাট একে হচ্ছে আশি, তাহলে টোয়াইস you থেকে টোয়াইস you চলে যাবে, থাকবে না। পনেরো এ থেকে নাইনে চলে গেলে সিক্স এ থাকবে, আর একশো ষাট থেকে আশি চলে গেলে আশি, বা এ সমান হচ্ছে আশি বাই ছয়। আশিকে ছয় দ্বারা ভাগ দিলে কত আসবে, কাটাকাটি করা যায় ছয় একে ছয়, তাহলে বিশ হবে, তিন ছয় আঠারো, উনিশ বিশ, আবারও বিশ থাকবে, তাহলে আবার তিন ছয় আঠারো, তাহলে তেরো দশমিক তিন তিন করে আসবে। তাহলে এটাকে পরবর্তী আমরা তেরো ধরে নিব, তোমরা পরীক্ষায় ক্যালকুলেটরে যা করবা তাই। এটা লেখা হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো আমরা দুইটা ক্ষেত্র কমপ্লিট করলাম। এখন আমরা তৃতীয় নাম্বার, ও সরি, এর আগে যেহেতু এর মান বের হয়েছে ইউ এর মান বের করতে হবে। তাহলে এক নং ইকুয়েশনে হচ্ছে মানটা ছোট, যেহেতু ক্যালকুলেশন করতে সহজ হবে। এক নং ইকুয়েশনে যদি আমরা এই এ এর মান বসাই তাহলে আমরা ইউ এর মান পেয়ে যেতে পারবো। তাহলে এখন আমরা টু you plus হচ্ছে এক নংয়ে বসাচ্ছি নাইন, এ এর মান তেরো দশমিক তিন তিন সমান হচ্ছে আশি। তাহলে এটাকে তোমরা ক্যালকুলেটরে সলিউশন করবা, নয়ের সাথে তেরো দশমিক তিন তিন সরাসরি আগেই গুণ দিয়ে ফেলবা, তারপর আশির ওই পাশে মাইনাস করে নিয়ে তাকে বাদ দিবা। যেহেতু আমি ক্যালকুলেটর ইউজ করতেছি না, এর জন্য আমি ম্যানুয়ালি দেখাচ্ছি। এটাকে তোমরা সলিউশন করবা, দেখি আমরা কি মান আসে। তো এরকম আসবে আশি মাইনাস আশি মাইনাস টু ইন্টু you এর মান ওয়ান ডিভাইডেড বাই টু, তাহলে এটাকে গুণ করলে যা আসে তাই বসাবো। এখন আমরা যে কাজটা করব যে এস হচ্ছে তোমার দশম সেকেন্ডে, আচ্ছা এস টেন্থ হবে, তাহলে সেম সূত্র S is equal U plus half A two T minus one. U এর মান আমরা এখান থেকে পাইছি ক্যালকুলেশন করে, তোমরা এটাকে ক্যালকুলেশন করো, দেখো কত আসে। এই তো ছাব্বিশের কাছাকাছি আসবে বা যাই আসুক, এই মানটা বসাই বা ইউ এর মান আমি ছাব্বিশ ধরে নিলাম, প্লাস হাফ এর মান ছিল তেরো দশমিক তিন তিন, এটাকে আমি তেরো বসাই নিই, তোমরা যা মান আসে তাই বসাবা। তাহলে টোয়াইস টি, টি এর মান হচ্ছে বলছে সে দশম সেকেন্ডে, তাহলে দশ মাইনাস ওয়ান। তাহলে এটাকে তোমরা সলিউশন করো, তেরোর অর্ধেক ছয় দশমিক পাঁচ আর দশ দুগুণে বিশ, বিশ থেকে এক চলে গেলে উনিশ, তাহলে উনিশ গুণ অবস্থায় হবে, যা আসবে তাই মান। তাহলে এই হচ্ছে এই ম্যাথটা, খুবই ইম্পর্টেন্ট। তো এখানে মানের হয়তো পরীক্ষার মধ্যে বিভিন্ন রকম মান চেঞ্জ করে দিতে পারে, whatever it is, but solution একই।
এরপর যেটা কমন আসে প্রমাণ করা যায় S is equal U T plus half A T square. এটা খুবই খুবই কমন একটা প্রমাণ, এটা অনেক সময় রচনামূলক থাকতে পারে, আবার সংক্ষিপ্তও থাকতে পারে, তো এই জন্য ইম্পর্টেন্ট বলবো। তো এর জায়গায় অনেক সময় এফ দিয়ে দেয়, আর দুইটাই কিন্তু ত্বরণ বোঝায়, এফ দ্বারা ত্বরণ বোঝায়, এ দ্বারা ত্বরণ বোঝায়। তো আমরা এটা প্রমাণ করতে যাব। আমরা ধরি কোনো একটা বস্তু ইউ আদিবেগ নিয়ে, যেখানে সুষম ত্বরণ আমরা ধরবো এ বা এফ, যেটাই বলি না কেন, সুষম ত্বরণে একটা সময় লাগবে, তার ওই সময়টা হচ্ছে টি সেকেন্ড বা টি সময়ে, আর এবং তার একটা বেগ লাগবে, সেটা হচ্ছে শেষ বেগ, এটাকে আমরা ভি ধরলাম, তাহলে এটা সে প্রাপ্ত হয়েছে। এখন আমরা জানি সুষম ত্বরণে যদি চলে কোনো বস্তু আদিবেগ এবং শেষ বেগের গাণিতিক গড়ে ওই বস্তুর গড়বেগ নির্দেশ করে, দ্যাটস আমরা গড়বেগ অর্থাৎ ভি বার সমান লিখতে পারি, বার থাকলে গড়বেগ বোঝায় আদিবেগ প্লাস শেষ বেগ, অর্থাৎ দুইটা বেগ যেহেতু আছে দুইটা বেগের যোগফল ডিভাইডেড বাই টু। যদি তিনটা বেগ থাকতো তাহলে ডিভাইডেড বাই থ্রি হয়তো তিনটা যোগ করে, তো আমাদের যেহেতু দুইটাই বেগ, আদি বেগ শেষ বেগ দুই দ্বারা ভাগ, তাহলে U plus V by two, এটা হচ্ছে ভি বার। এখন টি সময়ে তার অতিক্রান্ত দূরত্ব কতটুকু হবে আমরা জানি এস is equal VT সূত্র খুবই কমন, বা সরণ হচ্ছে বেগ এবং সময়ের গুণফল, তাহলে বেগ হচ্ছে গড় বেগ গুণ টি, তাহলে VT V bar T, V bar সমান হচ্ছে U plus V by two, তাহলে ভি বার সমান U plus V by two বসাবো ইন্টু টি। এখন ভি এর মান আমরা একটা জানা মান আছে, কি যেন বলো, ভি সমান হচ্ছে আমরা জানি ত্বরণের সূত্র থেকে জানি, তাহলে বলবো আমরা জানি ভি সমান হচ্ছে you plus এটি, তাহলে এই মানটা আমরা এখানে বসাবো, তাহলে V is equal U plus AT বসাইলাম, তাহলে ইউ ইউ দুইটা চলে আসছে, তাহলে আমরা টোয়াইস you লিখতে পারি plus AT divided by two. এখন এটাকে যদি আলাদা করে লিখি তাহলে twice U by two plus AT by two, তাহলে টু টু কাটা যায়, এখানে এটা হাফ হয়, তাহলে ইউ টি গুণ করে ফেললাম UT plus half A T square, এই তো প্রমাণ হয়ে গেল S is equal UT plus half AT square, প্রমাণ শেষ। এখন যদি কখনো বলে যে আদিবেগ শূন্য, অর্থাৎ তার কোনো আদিবেগ ছিল না, অর্থাৎ ইউ সমান হচ্ছে জিরো ছিল, তখন কি হবে? তাহলে আদিবেগ ইউ সমান যদি জিরো মিটার পার সেকেন্ড হয়, তাহলে ইউ এর জায়গায় জিরো বসালে এই মানটা বাদ, তাহলে হাফ এটি স্কোয়ার থাকবে। আর একে যদি সামহাও আমি ত্বরণ সি ধরি, তাহলে বলবো S is proportional to T square, তাহলে এস হচ্ছে সময়ের বর্গের সমানুপাতিক। এটা একটা প্রমাণ থাকতে পারে রচনামূলকের জন্য হলে।
আর যদি কখনো বলে যে ত্বরণ জিরো থাকবে, অর্থাৎ তার কোনো ত্বরণ থাকবে না বাট আদিবেগ থাকতে পারে, তাহলে ত্বরণ এ সমান আমরা জিরো বা শূন্য বলবো, তার মানে ভি সমান ইউ হবে স্বাভাবিক তখন, তাহলে আমি লিখতে পারি ইউটি, তাহলে ইউ সমান ভি লিখবো, অর্থাৎ এস is equal VT, ওই সূত্র প্রমাণিত হয়। তো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসে, আমরা এটা পড়ে যাব। এছাড়া হচ্ছে আমরা জানি যে এই চ্যাপ্টারের জন্য আরেকটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সেটা হচ্ছে ভি স্কোয়ার সমান U square plus twice A S, অথবা এটাকে লিখতে পারি ভি স্কোয়ার সমান U square plus twice F S. F R A কিন্তু মনে রাখবো সেম জিনিস বারবার, এটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকতে পারে। আর টেক্সটাইলে যেটা আসছে সেটা হচ্ছে পড়ন্ত বস্তুর তিনটে সূত্র আসছে। টেক্সটাইলে যাদের ফিজিক্স পরীক্ষা হয়ে গেছে আমি বলবো এগুলো খুব ভালো করে পড়ার জন্য। তারপর হচ্ছে ত্বরণ কি, একক ও মাত্রা, মন্দন, তাৎক্ষণিক বেগ, গতির সমীকরণ, বেগ, দ্রুতি, এই যে সংজ্ঞাগুলো আছে এগুলো কিন্তু অতি সংক্ষিপ্তের জন্য পড়ে যাব। Best of luck.